নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, সবাইকে জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। নিয়ে চলে এলাম তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ চাকরি, যেখানে বাংলা লিখতে পড়তে জানলে এই চাকরিটি পেয়ে যাবে। বাংলা লিখতে পড়তে জানলে মানে অষ্টম শ্রেণী পাশ হলেই তোমরা এখানে অ্যাপ্রুভ পেয়ে যাবে আবেদন করার জন্য। এখানে ইমেলের দ্বারা অ্যাপ্লিকেশন করতে পারবে। মাসে দশ হাজার টাকা বেতন আছে। নিকটবর্তী অফিসে জমা দিতে হবে এবং শুধুমাত্র নিজের ডকুমেন্ট যোগ্যতা ছাড়াই কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই চাকরিটি পুরো স্থায়ী, সময়ের আগে আবেদন করতে হবে আপনাদেরকে। পরীক্ষা নেই, শুধুমাত্র বাংলা লিখতে এবং পড়তে হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে পুরো আলোচনা করব। ভিডিওটি একটু সময় নিয়ে দেখুন এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর অবশ্যই ভিডিওটা দেখার পরে আবেদন করে দেবেন শুধুমাত্র ইমেলের মাধ্যমে। চলুন ভিডিও শুরু করা যাক। আগের থেকে এই চাকরির জন্য আবেদন করার সময়ে কথাটা মাথায় রাখবে, প্রথমে তো অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অফলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন? একটা খাম নেবেন, সেখানে ক্লিয়ারভাবে মেনশন করে দেবেন যে পোস্টের জন্য আবেদন করছেন। যে কোনো একজন প্রার্থী একজনই পোস্ট একটি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার কি কি ডকুমেন্ট লাগবে এই পোস্টের জন্য, সেখানে সমস্ত মানে ফটোকপিস লাগবে, জেরক্স, সমস্ত কোয়ালিফিকেশন, রেজিস্ট্রেশনের, সার্টিফিকেটের, ক্যাটাগরির, কাস্ট সার্টিফিকেটের, এই সমস্ত ফটোকপি লাগবে একটি করে।